India vs Pakistan, আমরা জানি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান সবসময় একটা অন্যরকম ম্যাচ উপহার দিয়ে থাকে এবং এই এশিয়া কাপেও তার ব্যতিক্রম কিছু ঘটেনি। পারফরমেন্সে পাকিস্তান ইন্ডিয়ার থেকে অনেক ফার ফার পিছিয়ে থাকলেও তর্ক বিতর্কে কিন্তু দুই এই ম্যাচটি অনেক এগিয়ে গিয়েছে। সে পাকিস্তানকে কোনো রকমের যেমন খেলায় কোনো পাত্তাই দেয় না, ইন্ডিয়ায় পুরো থু মেরে উড়িয়ে দিয়েছে, ঠিক সেরকমও লাস্টে যখন হ্যান্ডশেক করে প্লেয়াররা একে অপরের সঙ্গে কথা বলে, ঠিক সেই মুহূর্তেও ইন্ডিয়া পাকিস্তানকে কোনো পাত্তা দেয় না। হ্যাঁ, এটা একটা স্পোর্টসম্যানশিপ আমরা যেটাকে বলি, সেই প্রসঙ্গে কিন্তু এটা কিন্তু একদম রীতিমতো একটা বেয়াদবি। বাট ইন্ডিয়া কিন্তু সেটা করেইছে। কেন করেছে? কেননা তারা, আমরা জানি রিসেন্টলি একটি ঘটনা করে ঘটেছে, পাকিস্তান এবং ইন্ডিয়ার ভিতরে একটা ওয়ার সৃষ্টি হয়েছিল এবং সেখানে কিছু মানুষ মারা যায় এবং এই ওয়ারের ক্ষেত্রে ইন্ডিয়ার কিছু মানুষ চলে যায় এবং তাদের জন্য, তাদের পরিবারের জন্য ইন্ডিয়ার ডিসিশন নিয়েছে পাকিস্তানের প্লেয়ারদের সঙ্গে তারা কখনো কোনোভাবেই হ্যান্ডশেক করবে না, কোনো রকমের কথা আলোচনা থেকে দূরে থাকবে এবং সেই পরিবারদের সম্মানের ক্ষেত্রে তারা এই ডিসিশনটা নিয়েছেন। এবং এই ম্যাচে দেখেন বিশ ওভারে মাত্র একশো সাতাশ রান দেয়। মানে পাকিস্তান যে এক সময় বাংলাদেশের ভিতর ছিল বা বাংলাদেশ এক সময় যে পাকিস্তানের ভিতর ছিল, পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান যে একটা কথা ছিল, তো অ্যাকচুয়ালি সেইটা আমরা হাড়ে হাড়ে টের পাই। মানে এই যে পাকিস্তান, মানে বাংলাদেশ তো খারাপ খেলছেই, বাংলাদেশ শ্রীলঙ্কা যে আমরা দৌরত্ব এইটা সেটা কত কিছু আমরা বলি যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, তো যেইটাই হোক ঠিক সেইটাই পাকিস্তান ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা বলি যে বাংলাদেশও যেমন শ্রীলঙ্কার কাছে কোনোভাবে পাত্তা পাচ্ছেন না, ঠিক সেভাবে পাকিস্তানও ইন্ডিয়ার কাছে পাত্তা পাচ্ছেন না। না আছে বাবর আজম, না আছে রিজওয়ান, না আছে Virat Kohli, না আছে রোহিত শর্মা, তারপরেও এই Indian team is the best team in the world right now. পুরো বস্তি থেকে উঠে আসে একটা টিম আমি বলতে পারি। পাকিস্তানকে দেখেন, তাদের পারফরমেন্স দেখেন, একটা দেশ এত বাজে পারফরমেন্স কিভাবে করে। তাদের প্রথম প্লেয়ার সাইম এসে কি করেছেন তিনি, এক বলে সুন্দর করে ডাক খেয়েছেন, গোল্ডেন ডাক। তার পরের প্লেয়ারটা ফারহান, হ্যাঁ, চুয়াল্লিশ বলে তিনি খেলেছেন চল্লিশ রানের একটি দুর্দান্ত ইনিংস, যা বাবর আজমের ক্যারিয়ার সেরা ইনিংস খেলেছেন তিনি। রিজওয়ানের জীবনে এই ইনিংস খেলতে পারতেন না, যে ইনিংসটা তিনি খেলেছেন ফোরটি ফোর বলে ইন টি টোয়েন্টি ম্যাচ তিনি করেছেন অনলি চল্লিশ রান, তার স্ট্রাইক রেট নব্বই। মানে কেন ইমাজিন that, মানে একটা প্লেয়ার এশিয়া কাপে বাবর আজম রিজওয়ানের জায়গায় এসেছে আর তার পারফরমেন্স ইন্ডিয়ার এগেনস্টে তাদের সব থেকে যারা বড় এনিমি মনে করে, তারা সব থেকে যাদের সাথে বড় হাড্ডাহাড্ডি ম্যাচ মনে করে হবে, তাদের এগেনস্টে যখন পুরো দুইটি নেশন কেন পুরো ক্রিকেট ওয়ার্ল্ড তাকিয়ে থাকে এই দুটি ম্যাচের দিকে, কত হাড্ডাহাড্ডি একটা অপরূপ ক্রিকেট তারা আমাদের উপহার দেবে। এবং সেই ম্যাচে একটি প্লেয়ার যে কিনা করেছে চুয়াল্লিশ বলে চল্লিশ run, Fakhar Zaman, fuck you man, তুমি বুড়ো হয়ে যাচ্ছে, এই প্লেয়ার বুড়ো হয়ে যাচ্ছে, সেই প্লেয়ার রান করেছেন পনেরো বলে সতেরো রান।
মানে এইটা হচ্ছে পাকিস্তানের খেলা। মানে এই পাকিস্তান কিছুদিন আগে তারা লাস্ট বাংলাদেশে এসে খেয়ে চলে যায়, হোয়াইট ওয়াশ হয়, হোয়াইট ওয়াশ হয়নি, লাস্ট একটি ম্যাচ তারা জিতে যায়। তো এই প্লেয়ার ইন্ডিয়ার সঙ্গে খেলার জন্য তারা অনেক উতলা হয়ে আছে, ইন্ডিয়াকে তারা হারাবে, এটা করবে সেটা করবে, কত কথা তারা বলে, কিন্তু ইন্ডিয়ার সামনে তারা দাঁড়াতেই পারেনি। আমার খুবই দুঃখ লাগে, ইন্ডিয়াকে হারাতে পারলে পাকিস্তান আমি খুব খুশি হতাম, বাট তারা পারে নাই এবং তারা খুব বাজেভাবে হেরেছে, যে লজ্জা। এবং হেরেছে তো হেরেছে, বরং ইন্ডিয়া তাদের সঙ্গে হ্যান্ডশেকও করে নাই, তাদের স্যানিটাইজ দিয়ে ঠিকমতো হ্যান্ডশেক হ্যান্ডটা পরিষ্কার করতে বলেছে। মানে কত যতভাবে অপমান করা যায় একটি নেশনকে, একটি প্লেয়ারকে, তার সব কিছু ইন্ডিয়া গতকাল ম্যাচে করেছে। এবং যারা ইন্ডিয়ান তারা তো সেটা পছন্দ করবে, যারা পাকিস্তানি সেটা সেটা অপছন্দ করবে। এবং যারা আমার মতো ক্রিকেট পছন্দ করে, স্পোর্টসম্যানশিপের একটা বিষয় আছে, একটা স্পোর্টসম্যানের একটা স্পিরিট আছে, সেটার ক্ষেত্রে আমি বলবো না এটা ঠিক হয়নি, হ্যান্ডশেক করতে পারতো তারা। বাট ইন্ডিয়া তাদের কোনোভাবে মাঠেও যেমন পাত্তা দেয় না, মাঠের বাইরেও ইন্ডিয়া তাদের পাত্তা দেয় না। যেটা এটা একটা এটা খারাপ গল্প তৈরি করে। এবং এটা শুনেছি আমি যে তারা আইসিসির সঙ্গে এটা নিয়ে তারা আগেই বসেছে যে তারা ইন্ডিয়ার কোনো পাকিস্তানি কোনো প্লেয়ারদের সঙ্গে কোনো রকম কথাবার্তা হ্যান্ডশেকের ভিতর তারা যাবে না, তারা ম্যাচ খেলবে, হারাই দেবে, মেরে দিয়ে চলে আসবে, এবং সেটাই করেছে। মানে ইন রিয়েলিটি আমরা সেটাই তো দেখছি, মানে পাকিস্তান ইন্ডিয়ার কাছে পাত্তাই পায় নাই। শ্রীলঙ্কা বাংলাদেশ, আহা কি খেলা, হ্যাঁ শ্রীলঙ্কা বাংলাদেশ কি খেলা, মানে নাগিন নাগিন ড্যান্স দেওয়ার আগেই শ্রীলঙ্কা সবল দিয়েছে। And you died. আমি বলি এই জন্যই বলি যে ভাই ক্রিকেট খেলার কোনো দরকার নেই, আমরা ক্রিকেট খেলা ছেড়ে দেন, বাংলাদেশে আসেন, বাংলাদেশে অনেক খোলা মাঠ আছে, সেখানে আসুন, চাষ করুন, চাষাবাদ করেন, পরিবারকেও মানুষ সম্মান করবে, গালাগালি দিবে না। ম্যাচ হারার পরে যে পাঁচটি কথা বলে, একটুও ভালো কথা বলে না ভাইয়া, তো এগুলো বাদ দিন, এইসব ক্রিকেট খেলা বাদ দিন, এসে চাষাবাদ করেন। ওই বিসিবি যে মাঠগুলো আছে, এই মাঠগুলো একদম চষে ফেলেন, চষে সেখানে দেখেন কোনোভাবে অ্যাকচুয়ালি চাষাবাদ করে খাওয়া যায় কিনা, আমাদের কৃষকদের জন্য অনেক ভালো হবে। কেননা আপনি গত এই ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে ক্রিকেট খেলা একটা ওয়ার্ল্ড কাপ জিততে পারেন নাই, আপনারা নেক্সট ত্রিশ পঁয়ত্রিশ বছর ক্রিকেট খেলেও একটা ওয়ার্ল্ড কাপ জিততে পারবেন না। This not possible for you. বাংলাদেশের জন্য এটা কখনোই পসিবল না যে নেক্সট ত্রিশ বছরে তারা ওয়ার্ল্ড কাপ জিতবে। কেননা আপনাদের ওই যে পাইপলাইন, পাইপলাইন, পাইপ তো পিছন দিয়ে চলে যাচ্ছে, বাট পাইপলাইন থেকে কোনো প্লেয়ারই বের হচ্ছে না।